শালার দুই মাঝিরে বিয়া করি আমি জ্বালাতেই পড়ছি রে। হ্যাঁ, তোরা।
আম্মা, হ্যাঁ? আমি কিন্তু বেহারাকে বাসুর করবাম, তুমি করবা পাইতা না। হ্যাঁ।
এই চুপ থাক তুই, আগে আমি বাসর করাম, আমি তোর মা, আমি আগে করাম, বাদে তুই করবি।
হেই চুপ থাক। হ্যাঁ আগে বাসর লাগে কাজে লাগবি, আর তুই মারা আজকে রে।
তা আমরা আম্মা যে লিখি তো।
তোরা আজকে তোরা দুই হতিন আজকে তো বয়সা ডাকবি তোরা, আর তোরা বাসর লয়ে মস্ত আছত। অহন আমরা ভাই আমরা আম্মা মানে না না, এটাই আমার মুশকিল। হ্যাঁ?
আম্মা তুমি কিন্তু আগে বাসুর করছো, এবার আমি পয়লা ফাঁস, আমি বেহারাকে বাসুর করাম।
শালার দুই মাঝিরে বিয়া করি আমি জ্বালাতেই পড়ছি রে। হ্যাঁ, তোরা এই যে আম্মা।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে কারবার?
বিয়ান, আজকে তে আমার জি মানে আইনে রোজি।
সুত মারানি মাগি, তুই না বিয়া হইলে তুইও না বিয়া হইছে তোমার লগে।
কি বিয়াইনেও বিয়া হইছে মানে?
আম্মা আন্না জানুন না আমরা দুই মাইজি আন্না ফুতার লগে বিয়া হইছি, ওখানে আমরা দুই মাইজি সংসার করাম।
সর্বনাশ করছে, দুই মা জি বলে এক জামাইয়ের ঘর করবো, তাও আমার পুতের ঘর, ওইটা তো ওইবার হইতো না।
আম্মা আমারে আশীর্বাদ করে দাও, আমি দুই বছর এক লগে করবাম।
দুই বছর তোর আমি করা হইতাছি। হ্যাঁ, সারা দুনিয়ার মধ্যে থেকে তুই এই রেকর্ড করছত, মা আর জি এর এক লগে বিয়া করছত। হ্যাঁ, এটা স্বভাব, এটা শিখাইছিন তোর বা? হ্যাঁ হ্যাঁ, এটা শিখাইছিলাম আমি।
আম্মা আমি তো ভালোবাসলাম এডেরে, হের মাও আমার প্রেম করেছে। আমার আবার মানুষের দুঃখা দেওয়ার স্বভাব নাই, এলাকে তারা দুই মাইজিরে একলগে বিয়া হরে লইছি।
সর্বনাশ করছে, আমার ইজ্জত পানির লগে মিশাই দিছে। এরা হতো না, ওলে হের মারে রাখ, ওলে জিয়ারে রাখ।
আচ্ছা বিয়ান, চিন্তা করুন না যে আমরা দুইজন বোনের মতনই থাকাম, আর হেরা দুইজন জামাই বউর মতনই থাকবো।
ও তোমারে আমি আম্মার সাথী বানাইবার লাগে আনছি, তুমি বইয়া খাইতা, তা আমি দুই ব্যাগে লাগে করলাম।
হারামজাদা, আসল খারাপ তুই, দুনু মা জিরে তোর লাগে। হ্যাঁ, তোর স্বভাব খারাপ। বেটি তো ঠিকই কইছি, দুই বোনের মতন আমরা থাকতাম দুই বিয়াইন, তুই আবার এই বেটিরও লাগে বেটির জিয়ারও লাগে। হারামজাদা, তোর স্বভাব ভালো হইতো না রে বিয়াইন। আন্নে ভাই জান গিয়া কেউ ওখানে শুনছে না, সেরার বাহেও যদি শুনে তো সেরা বাহেরও কিন্তু সেরার মতনই নজর। আবার এবার কার লগে কি মিলালা এটা সম্পর্ক বুঝুন না, তাই নে বিয়াইন ভাই জান গিয়া, বুঝছ?
না আমি আম্মার দুঃখ দেখতারি না। আচ্ছা আব্বা।
হগলে না কবুল কইয়া তুই বিয়া হইলে আমার লগে হগলে আব্বা ডাক।
আমরা আম্মারে ভালো মতন রাখো, সালামত রাখো, কোনো দুঃখ দিও না যায়। আম্মা, আমি জায়গা, হ্যাঁ।
তে মাইয়া, আমি জায়গা, তুমি জামাই রে লইয়া সুখে থাকো। তে জামাই বাজান, আমি জায়গা।
না আম্মা, তুমি যদি থাকতে না তা আমিও থাকতাম না। তো আব্বা।
এই স্বভাব খারাপ বেটা, তোরা ওহন আমার পুতের লগে বিয়া হয়ে আইছত তো আইছত, ওহন সেরি যাবো গা যাগা, তুই থাকালা হন, তুই যাবি গা যাগা, সেরি থাকালা। ওহন সেরা যে বিয়া করে আনলো, মানুষ যে দেখলো, ওহন আমার সারা ইজ্জত যেত না। ওহন তুই অবাদান ডাকতাছ, তোর মা অবাদান ডাকতাছে, তখন দুজনের জামাই আছি তো কি করতাছ তোরা? হ্যাঁ, তোরা একটা আমার বাড়িতে হইতি না, আমার পুতরে দেখে আমি বেহারাম গেলে গেলে এনতে। এই হারাম দাদা, বিয়া করছে করছে দুই মা দিলে বিয়া করে লইছে, ওহন ফাইলি না, তো একটারও ফাইলি না। হ্যাঁ,
তোমার লাগে হইছে, তোমার লাগে।
আমার লাগিয়া র, তোর স্বভাব আমি ভালো করাম। তোর বিয়া করাম বলেছি, তুই আমারে তো আমি বিয়া করালাম নইলে। হ্যাঁ,
এটা জানি মা বাইরে কইলে বে হরাইব।
স্বভাব খারাপ সেরা করতে আইছে। হ্যাঁ, দুনু মা জিরে বিয়া করে লইছে। ইস, মানুষে দেখার আগে বিদায় হয়ে গেছে, সমাজের মুখটা কিবা দেখাইতাম।
বেডির ঘরে বেডি করতেছে, আমার দুই বউ এক লগে খেদাইছ তুই, ও হন দেখবি তোর মারে আমি লইয়ে আম বাগায়।
এইটা আর ভালা হইতো না, ভালা হওয়ার কাম শেষ। হের বাহেরে বিদেশটা আইবার কোন লাগবো, বাব্বু গুলো থাকলে এটা করা হইতো না।